আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, সম্মিলিত সামরিক হাসপাতাল ঢাকা সিএমএইচে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠারো নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত সম্মিলিত সামরিক হাসপাতাল ঢাকা সিএমএইচে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে ডিপ্লোমাধারী থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রার্থী এখানে আবেদন করতে পারবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে, ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এখানে বেশ কিছু পদ এবং পদের সংখ্যা, বিস্তারিত বেতন এবং অভিজ্ঞতা তারা আলোকপাত করেছে। পদের নাম আছে নার্স, পদের সংখ্যা আছে দশটি, মাসিক বেতন পঁয়ত্রিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বিএসসি ইন নার্সিং পাশ হতে হবে, বিএসসি ইন নার্সিং পাশ হতে হবে। বয়স, প্রার্থীর বয়স এখানে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ইন্টেন্সিভ কেয়ার অ্যাসিস্ট্যান্ট, এখানে পনেরোটি পদ আছে বন্ধুরা, চল্লিশ হাজার টাকা বেতন, ডিপ্লোমা সমমান। প্রার্থীর বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে, তবে যদি আপনি অবসরপ্রাপ্ত হয়ে থাকেন সেক্ষেত্রে বয়স পঞ্চান্ন বছর পর্যন্ত শিথিলযোগ্য। অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট ওটিএ, এখানে ছয়টি পদ আছে, তিরিশ হাজার টাকা বেতন, ডিপ্লোমা সমমান। প্রার্থীর বয়স আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে এবং আপনি যদি অবসরপ্রাপ্ত হয়ে থাকেন সেক্ষেত্রে পঞ্চান্ন বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে অবসরপ্রাপ্ত বলতে বোঝাচ্ছে আপনি যদি কোনো হসপিটালে যদি চাকরিরত হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আবারও চাকরি করার সুযোগ আছে এই ঢাকা সিএমএইচে। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট একুশটি পদ আছে, বেতন সর্বোচ্চ তিরিশ হাজার টাকা, ডিপ্লোমা সমমান পাশ হতে হবে। প্রার্থীর বয়স আঠারো থেকে ত্রিশ বছর, তবে অবসরপ্রাপ্ত প্রার্থীদের ক্ষেত্রে পঞ্চান্ন বছর পর্যন্ত শিথিলযোগ্য। রেডিওগ্রাফার তিনটি পদ আছে, বয়স সর্বোচ্চ এখানেও আঠারো থেকে তিরিশ বছর, বেতন তিরিশ হাজার টাকা, ডিপ্লোমা সমান পাশ হতে হবে। আয়া ছয়টি পদ আছে, পনেরো হাজার টাকা বেতন, অষ্টম শ্রেণীর জেএসসি পাস, আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। পরিচ্ছন্নতা কর্মী মহিলা, এখানে ছয়টি পদ আছে, পনেরো হাজার টাকা বেতন, পঞ্চম শ্রেণী পাস, প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। পুরুষ পরিচ্ছন্নতা কর্মী ছয়টি পদ আছে, পনেরো হাজার টাকা বেতন, পঞ্চম শ্রেণী পাস। ওয়ার্ড বয় তিনটি পদ আছে বন্ধুরা, পনেরো হাজার টাকা বেতন, অষ্টম শ্রেণী পাস। ইমার্জেন্সি বয়, রোগী ট্রলি বয় একুশটি পদ আছে, পনেরো হাজার টাকা বেতন। নিরাপত্তা প্রহরী তিনটি পদ আছে, পনেরো হাজার টাকা বেতন এবং বার্তাবাহক তিনটি পদ আছে, পনেরো হাজার টাকা বেতন, যেটা অষ্টম শ্রেণী পাস। তো এই ছিল সামরিক সম্মিলিত সামরিক হাসপাতাল ঢাকা সিএমএইচ এর পদের নাম ও বিবরণ। তো বন্ধুরা, এখানে কিছু তারা শর্তাবলী আরোপ করেছে, যেমন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ। তো এখানে প্রার্থীর আবেদনপত্র, পদের নাম, পিতার নাম, মাতার নাম, জাতীয় পরিচয়পত্র, জন্ম তারিখ, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বর্তমান ও স্থায়ী ঠিকানা, জাতীয়তা, খামের উপর পদের নাম উল্লেখ করে কমান্ড্যান্ট সিএমএইচ ঢাকা সেনানিবাস বরাবর লিখিতভাবে আবেদন করতে হবে। বন্ধুরা, এখানে অনলাইনে আবেদনের কোনো সুযোগ নেই, এখানে সম্পূর্ণ হাতে লিখে আবেদন করতে হবে। তো আপনারা খামের উপরে কিন্তু এই ঠিকানাটা অবশ্যই লিখবেন, কমান্ড্যান্ট সিএমএইচ ঢাকা সেনানিবাস বরাবর লিখিতভাবে আবেদন করতে হবে বন্ধুরা। এবং আবেদন পত্র গ্রহণের শেষ তারিখ হচ্ছে পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ। প্রার্থীর আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র, সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, চার কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, অবসরপ্রাপ্ত জেসিও এনসিওদের ক্ষেত্রে চাকরি অবসরপত্র গ্রহণ সংক্রান্ত যাবতীয় নথিপত্র আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনী থেকে যে সকল জেসিও এবং এনসিও অবসর গ্রহণ করেছেন তাদের কিন্তু এখানে চাকরি করার একটি সুযোগ আছে। যারা অবসর গ্রহণ করছেন তাদের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটা খুবই গুরুত্বপূর্ণ। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। যে কোনো আবেদনপত্র গ্রহণ ও বাতিল সংরক্ষণ সহ কর্তৃপক্ষ এটার চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। ক্রমিক নং এক থেকে পাঁচ নং পদের জন্য প্রার্থীর লিখিত পরীক্ষা এগারোই অক্টোবর দুই হাজার চব্বিশ সকাল আটটার সময় Dhaka Cantonment Girls Public School and College Dhaka সেনানিবাসে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী আঠারোই অক্টোবর দুই হাজার চব্বিশ সিএমএইচ ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। উল্লেখিত তারিখের সংশ্লিষ্ট পদের প্রার্থীদের লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য যথাযথ উপস্থিত হতে হবে। এ ব্যাপারে কোনো ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে না। বন্ধুরা, এটা কিন্তু কোনো ইন্টারভিউ কার্ড ইস্যু করবেন না, আপনি আপনার যে আবেদনপত্র জমা করবেন এবং পরীক্ষা দিতে চলে যাবেন। তো এখানে ক্রমিক নং ছয় থেকে বারো নং প্রার্থীদের লিখিত মৌখিক পরীক্ষা আগামী এগারোই অক্টোবর সকাল আটটায় Dhaka Cantonment Girls School and Public School and College Dhaka সেনানিবাসে অনুষ্ঠিত হবে। উল্লেখ্য তারিখে পদের পরবর্তীতে লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য উপস্থিত হতে হবে। আলাদা কোনো ইন্টারভিউ এখানে কিন্তু কার্ড ইস্যু করা হবে না। বন্ধুরা, সংশ্লিষ্ট পদের বিপরীতে আবেদনপত্রের সাথে প্রত্যেক প্রার্থীকে কমান্ড্যান্ট সিএমএইচ এর অনুকূলে দুইশত টাকা পে অর্ডার, ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য জমা দিতে হবে। এখানে লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য আবেদন প্রার্থীদেরকে কোনো প্রকার টিএডিএ কিন্তু এখানে প্রদান করা হবে না। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে আঠারো নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং পাঁচ তারিখ লাস্ট ডেট এবং এগারো তারিখে পরীক্ষা। আপনি দুইশো টাকার বিনিময়ে কিন্তু পে অর্ডার করবেন, আপনার যাবতীয় তথ্য সঠিকভাবে দিয়ে পে অর্ডার করবেন এবং লিখিত পরীক্ষায় কিন্তু সরাসরি অংশগ্রহণ করতে পারবেন। এটা একটা সুবর্ণ সুযোগ বন্ধুরা। ঢাকা ক্যান্টনমেন্টে ঢাকা সিএমএইচ এর যে চাকরি, এটা কিন্তু প্রথমে অস্থায়ীভাবে নিয়োগ করা হবে, তার পরবর্তীতে আপনার কাজের পারফরমেন্সের উপরে কিন্তু আপনার কিন্তু চাকরি স্থায়ী করা হবে এবং বেতন কিন্তু মোটামুটি বেশ ভালো এবং পদের সংখ্যাগুলো আপনারা দেখতে পাচ্ছেন দশ জন, পনেরো জন, একুশ জন, ছয় জন, তিন জন, এভাবে কিন্তু বেশ ভালো একটা পদে কিন্তু নিয়োগ দিচ্ছে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে এক্ষেত্রে বন্ধুরা, এবং পুরুষ ও মহিলা উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য online job news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।